ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদীন। আজকে খুব কমন একটা বিষয় নিয়ে কথা বলবো। বাংলাদেশ এবং প্রবাসে যে সকল ইয়াং ভাইরা থাকে, যারা খুব কমনলি আমাকে মেসেজ দেয় এবং অনলাইনে প্রশ্ন করে, সেটা হলো যে ঘন ঘন প্রস্রাব কেন হয়। খুবই ইম্পর্টেন্ট, ইয়াং জেনারেশনের মধ্যে খুবই টেন্ডেন্সি যে স্যার এক একজনে বলে ফোন দেওয়া যে ঘন্টায় দুই তিনবার হয়, ঘন্টায় দুইবার হয়, দিনে বিশ তিরিশ বার প্রস্রাব হয়। এই যে ঘন ঘন প্রস্রাব হয়, এটা কেন হয়? এটা খুবই ইম্পর্টেন্ট, এটা জানতে হবে এই কারণে যে ওভার অ্যাক্টিভ ব্লাডার বলে একটা শব্দ আছে, যে আপনার প্রস্রাবের থলিতে বিশেষ করে ইউরিনারি ব্লাডারে যে মাসেলগুলো থাকে এগুলোর অ্যাক্টিভিটিসের উপর ডিপেন্ড করবে যে আপনি কতক্ষণ প্রস্রাব ধরে রাখতে পারবেন, সেটা ইম্পর্টেন্ট। যদি একজন পুরুষ মানুষের বয়স চল্লিশের উপর হয় তাহলে অবশ্যই আমরা একটা আল্ট্রাসোনোগ্রাম করি, কইরা দেখি যে তার প্রস্টেট গ্ল্যান্ড, যেটা প্রস্টেট গ্ল্যান্ডটা যদি কোনো কারণে বড় হয়ে যায়, যেটাকে আমরা বেনাইন এনলার্জ প্রস্টেট বলি, অনেক সময় এটা পঁচিশ ছাব্বিশ সাতাশের উপরে এম এল এর বড় হয়ে গেলে তখন কিন্তু কিছু প্রস্রাব জমা হয়ে থাকে, তখন প্রস্রাব বেরোয় যেতে পারে না চাইলে ইচ্ছা মতো। এই যে একটা কন্ডিশন, এই সকল কন্ডিশনে কিন্তু ওই সকল রোগী আর্জেন্সি, অর্থাৎ প্রস্রাব ধরলেই সে চলে যেতে হয়, প্রস্রাব সে চাইলেই আটকে রাখতে পারে না, মাঝে মাঝে সব ওজন নষ্ট হয়ে যায়। এটা কেন হয়? ওই যে প্রস্রাবের রাস্তায় গ্ল্যান্ড বড় হয়ে গেলে। এখন যারা ইয়ং, যাদের একটা ছেলের বয়স সতেরো আঠারো উনিশ বিশ, তাদের তো প্রস্রাব গ্ল্যান্ড বড় হওয়ার কথা না, তাদের কেন হয়? মনে রাখবেন তাদের প্রস্টেট গ্ল্যান্ড বড় না হইলেও ওভার অ্যাক্টিভ ব্লাডারের কারণে ঘন ঘন প্রস্রাব হয়। এখন এই রোগের চিকিৎসা কি? এটার জন্য তো মানুষ পাগল, বিভিন্ন গ্রুপের ওষুধ খাওয়া হয়। আসলে আমি যদি বলি, আমি বলবো যে এটার স্পেসিফিক কিছু ওষুধ আছে, হয়তো ওষুধের কথাগুলো আমি এখানে বলতে পারতেছি না, সব তো বলা সম্ভব না। আমরা প্রথমে টেস্ট করে দেখবো যে আপনার প্রস্রাবের রাস্তায় মাংস বাড়ছে কিনা, প্রস্রাবের রাস্তায় কোনো কিডনির কোনো পাথর হয়েছে কিনা, প্রস্রাবের ইউরেথ্রার মুখে কোনো পাথর আটকে অবস্ট্রাকশন হয়েছে কিনা, অথবা অন্য কোনো কারণে প্রস্রাবের থলিতে কোনো পলিপ হয়েছে কিনা, যেটা ইম্পর্টেন্ট। যে পলিপের কারণে আপনার অনেক সময় প্রস্রাবের রাস্তায় প্রস্রাব হতে ব্লক হতে পারে, ক্লিয়ার ক্লিয়ার হয় না। তো আমি বলবো তো আমি বলবো যে অবশ্যই আপনি একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, কইরা দেখবেন প্রস্রাবের প্রস্রাবের রাস্তায় মাংস বাড়ছে কিনা, অন্য কোনো পলিপ হয়েছে কিনা, কোনো স্টোন আটকাছে কিনা। যদি এগুলো না থাকে, আপনার ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, যেটা ইউটিআই বলি আমরা, সেটা হয়েও কিন্তু প্রস্রাবের থলির থেকে ইউরেথ্রার যে মুখ, এটা বন্ধ হয়ে গিয়ে চিকন হয়ে গিয়ে অনেক সময় প্রস্রাব কম হইতে পারে, চাপ দেওয়া প্রস্রাব করা লাগতে পারে। অনেক সময় ইউরেথ্রা যেটা থাকে সেটার অ্যান্টেরিয়র পোস্টেরিয়র ওয়ালে স্ট্রিকচার, হ্যাঁ স্ট্রিকচার হয়ে গিয়েও কিন্তু প্রস্রাব আটকে যেতে পারে। তো ডিয়ার ভিউয়ার্স, আমি বলবো যে আপনার যদি ঘন ঘন প্রস্রাব হয় এবং চাপ দিয়ে প্রস্রাব করতে হয়, প্রস্রাব ক্লিয়ার না হয়, অবশ্যই একজন ইউরোলজিস্ট ডাক্তার দেখাবেন, কিডনি বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন, অথবা আপনার পছন্দের যে কোনো রেজিস্টার্ড ডাক্তার আপনি দেখাইতে পারেন। দেখিয়ে আপনি শিওর হন কেন আপনার প্রস্রাবটা ক্লিয়ার হচ্ছে না অথবা কেন ঘন ঘন হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মনে রাখবেন, কিডনি একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, এটা কিন্তু নীরব ঘাতক রোগে আক্রান্ত হয়। সত্তর পার্সেন্ট কিডনি নষ্ট হওয়ার আগ পর্যন্ত মানুষ বুঝতেই পারে না যে কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে। সো ডিয়ার ভিউয়ার্স, আমি বলবো যে ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে, কেননা এই ভিডিওর মাধ্যমে অনেকেই জানতে পারবে যে প্রস্রাবের রাস্তায় মাংস বাড়ে কেন, প্রস্রাব কেন ঘন ঘন হয়। মূলত একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, একটা ইউরিনারি টেস্ট করবেন, একটা সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করে দেখবেন আপনার কিডনি, ইউরিনারি ব্লাডার এবং প্রস্রাবের থলির আশেপাশে কোথাও পাথর আটকাছে কিনা, কোনো ইনফেকশন হয়েছে কিনা।